রুমালটা দেন,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে।
এটা না, এটা না,
দেখাবো আজকে আবারও পার্টি ব্যাগ থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ সব দেখাবো ইনশাল্লাহ।
ট্রাভেল ব্যাগ আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। গুচি ট্রাভেলিং ব্যাগটা যেটা আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, আর এটা ফ্লেক করা, এখানে বাংলাদেশের একটা লোগো করা থাকবে। এখানে গুচির যেটা অরিজিনাল এটাই পাবেন। আর এগুলা মন মতন ইউজ করতে পারবেন, কাপড় জামা সবকিছু ক্যারি করা যাবে এবং এটার সাথে লং বেল্টও পাবেন। যারা যারা এই ব্যাগটা অর্ডার দিয়ে পান না অবশ্যই নিয়ে নিতে পারবেন, লার্জ সাইজের, একদম বড় সাইজের। আর এটা এখানে রিপিট করা আছে, চারটা রিপিট পাঁচটা রিপিট থাকবে, একদম সুন্দর। এগুলা খুব, এটা কালারটা এরকম থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় এই গুচির ব্যাগটা পেয়ে যাচ্ছে।
এগুলা আঠারোশো টাকা নিচে পাবে, দিতেছি তেরোশো টাকা। এই যে দেখেন একদম ইউনিক, সবগুলা সেম হবে, যেহেতু আমি এগুলা কাগজ ঢুকাই নাই, একদম নিউ শিপমেন্টের ব্যাগ এগুলো আসছে আজকে। এটা লাইট হোয়াইট কালার, একদম প্রিমিয়ামের ভিতরে, যারা চাচ্ছেন নিয়ে নেবেন। তেরো যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আপনার জামা কাপড় ইউজ যখন করবেন সিমিলার লাগবে, আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, অনেক সুন্দর, তেরোশো টাকা।
ঠিক আছে,
আলিটার একটা আমি বলে দিই, যারা এই ব্লু কালারটা নেবেন, ব্লু কালারটা আমার কাছে দুই পিস আছে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যারা ব্লু কালারটা নেবেন প্রাইস থাকবে তেরোশো টাকা। আপনারা ভিডিওটা ক্লিয়ারলি বুঝবেন, পরে অর্ডার দিবেন। আর এটা নিলে প্রাইস থাকবে পনেরোশো টাকা, বড় শর্ট লং দুইটা বেল্ট হবে, একদম সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আর হোয়াইট কালার,
কি বলছে খেয়াল করে শুনবেন, কোনটার প্রাইস কত, ঠিক আছে?
দুইটা কালার পনেরোশো করে, আর ব্লু কালারটা যে নেবেন তেরোশো টাকা, পনেরোশো টাকা, তেরোশো, হ্যাঁ এটা হলো তেরোশো টাকা।
আচ্ছা, দুইটা কালার পনেরোশো আর ব্লুটা এটা তেরোশো, ব্লুটা তেরোশো আর হোয়াইট গুলো পনেরোশো করে।
পনেরোশো। আর ক্লাসিকের এটা অনেক মিডিয়াম সাইজে, যারা অর্ডার দিয়ে পান নাই এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, টু চেম্বার লং বেল্ট সব কিছু পাবেন, দুইটা ব্যাগ টোটালি ফ্রি পাচ্ছেন, অনেক ইউনিক শেপের ভিতরে, একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন নিয়ে নেবেন। আমাদের আউটলেট কিন্তু খোলা থাকবে ইনশাআল্লাহ, আপনারা চলে আসতে পারবেন। যে কিছু ব্যাগ দেখা দেয়, এটা কিন্তু অরিজিনাল বাহিরের একটা প্রোডাক্ট, পঁচিশশো টাকা আঠাইশশো টাকা ছিল, মামা একটু এটা লোক, আঠাইশশো টাকা ছিল, এখন কিছু আছে আমার কাছে, হয়তো পঞ্চাশ ষাট পিস পাবেন, মাস্টার কালার, অনেক প্রিমিয়াম। যারা দোকান থেকে এসে নিয়ে গেছেন হাতে পাইলে বুঝতে পারবেন। আর আমরা লোকাল প্রোডাক্টগুলো অ্যাবাউট করি, আপনারা জানেন, আমাদের আপুর ভিডিও যারা দেখেন নিয়মিত অবশ্যই দেখবেন, আমরা কিন্তু বাহিরের প্রোডাক্টগুলাই সেল করি এবং ডিসকাউন্ট প্রাইসে সেল করি ইনশাল্লাহ। একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে, এটা ফাইভ ইয়ার্স ইউজ করলে টেম্পার যাবে না। এটা দুই সাইডে আপনার বোথ সাইডে ফ্রন্ট হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা যখন খুলবেন লকগুলো স্টোন করা আছে, দুই সাইডে দুইটা চেম্বার থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। এটা শেষ, দুই পিস পাবেন মাত্র বারোশো টাকা। পাঁচ ভিডিওতেই সবগুলা শেষ, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে,
হলো আপনার একটু অলিভ টাইপের কালার, যেটা পেস্ট কালার বলে, এটা সেফটি করা থাকবে, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। বাংলাদেশেও কিন্তু এই সেম ব্যাগ হলেও কিন্তু সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করতেছে, আমাদের এটা হোয়াইট কালার চোদ্দশো টাকা। এগুলা দোকান থেকে পারচেজ করছেন জানেন কিরকম রিভিউ, এটা বই ছাতা খাতা সবকিছু ক্যারি করতে পারবেন, টাচ নিতে পারবেন, কত প্রেটি একটা ব্যাগ, এবং লেদার কোয়ালিটি অনেক সুন্দর, লেদার কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, মাত্র চোদ্দশো করে। অনেকগুলো কালার অপশন, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। ফাইমা ব্যাগ কালেকশন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোলসেল নাম্বার সবকিছু দেওয়া থাকবে। একটা ব্যাগ দেখাই, অনেক সুন্দর। এই ব্যাগগুলা আপনি দেখবেন আমি এটা চায়না ভিডিও আসিল, আমাদের একটা ভিডিও করা ছিল, এটা কিন্তু বড় সাইজ না, আপনারা ট্রাভেলিং ব্যাগ ভাইবা কিন্তু এটা অর্ডার দিয়েন না। এটা কিন্তু লেন্থ হলো ইলেভেন, হাইট হলো আপনার সাত ইঞ্চি। অনেক সুন্দর কিসবিলা দুবাই সিরিজের একটা ব্যাগ। আর এগুলো কালারগুলো ফেড হবে না, এখানে লং স্টেপও আছে। এই যে দেখেন আপনি বোথ সাইডে আপনি সুন্দর একটা ইয়া পাবেন, এই যে লং স্টেপ পাবেন এবং এখানে কিসবিলার অরিজিনাল টেক মার্ক করা থাকবে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন ষোলোশো টাকা। মন শেপের একটা ব্যাগ, এটা হলো এখানে পাঞ্চ করলে খুলে যাবে। প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে এটা কপি কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বাংলার বুকে কেউ দিবে না এসব ব্যাগ, আপনার হোলসেলও পাবেন না ইনশাল্লাহ। আপনি জান এটা একদম ইউনিক শেপের ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, সিমিলার লেদার। আর স্টোনগুলা কিন্তু প্লেটিনাম করা আছে, যেটা আপনার চায়না থেকে করে থাকে। এগুলা কালারগুলা গ্যারান্টি থাকে। আর এখানে মাল্টি কালার করা, এখানে ইনার স্পেস করা। আর এটা সাইজটা আমার এখানে যেটা লার্জ সাইজ, বড় সাইজের, প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র। এটা ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, শর্ট জিপ যেটাকে বলে, এখানেও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। একদম অরিজিনাল একটা ব্যাগ, যেটা আপনার বাজারে এখন আঠাশশো টাকা বিক্রি করে, আমার এখানে মাত্র হোলসেল প্রাইস দুই হাজার টাকা। আপনারা যারা বেশি নেবেন ওই হিসাবে আপনারা কিন্তু পারচেস করতে পারতেছেন। দুইটা ব্যাগ একসাথে নিলে টোটালি ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। একটা ভ্যালেন্টিনোর একটা ব্যাগ দেখাই, এটা সতেরোশো হোলসেল টাকা, হোলসেল সতেরোশো, আমি দিব তেরোশো টাকা। বাংলার বুকে কেউ জন্ম হয় না যে তেরোশো টাকায় ভ্যালেন্টিনোর একটা ব্যাগ দিবে, মাত্র তেরোশো টাকা। শুধু আপনার পূজার এই অফারটা পাবেন, একদম লাক্সারি ব্যাগগুলো। এটা হলো কিসবিলার অরিজিনাল অথেন্টিক একটা ব্যাগ, প্রাইস থাকবে দুই হাজার টাকা। ভ্যালেন্টিনো এগুলো সতেরোশো আঠারোশো হোলসেল, আমি দিব মাত্র তেরোশো টাকা। কেউ জন্ম হয় না যে ব্যাগ আপনাকে তেরোশো তেরোশো টাকা দিবে, মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন থ্রি চেম্বার লং বেল্ট সব কিছু পাবেন মাত্র তেরোশো টাকা। অনেক প্রিমিয়ামের ভিতরে যারা চান, টোট লার্জ সাইজের, এটা কিন্তু ওয়াশ লেদার উপরে থাকবে, এগুলো বাইরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এখানে চেম্বার করা থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা আজকের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, এটা হলো একটু কপি টাইপের কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। আর এটা হলো একটু বড় সাইজের, এটা আপিয়া লেদার কোয়ালিটি হবে ভালো অনেক, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটা কিন্তু সবগুলা শেষ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের কাছে এক পিসই পাবেন আলহামদুলিল্লাহ। এটা দোকানে সবগুলা বিক্রি হয়ে গেছে। এটার সাইজটাও সুন্দর এবং ইনার স্পেসটাও দেখা যায়, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র হোলসেলের ডাবল হোলসেল, এটা আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। যারা অর্ডার দিয়ে পান নাই, এগুলা কিছু আছে আমার কাছে দুই পিস করে পাবেন। প্রাইস থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। লং বেল্ট সব কিছু পাবেন। এটা এমব্রয়ডারি করা, একদম সুন্দর একটা প্রিন্ট করা থাকবে দরম। এই যে দেখেন এটা একটু ডিপ লাইট কালার, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা ওইভাবে পাঠাই দিব।
প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই আমাদের আউটলেট আছে, আপনারা দোকানে আমাদের টাস্ট করে নিতে পারবেন। আমরা তো শুধু অনলাইনে বিক্রি করি এরকম কিছু না, আপনারা দোকানে বুঝে শুনে আইসা নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেল ভিডিও করে দেখেও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এটা তেরোশো টাকা। কিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক প্রেটি একটা ব্যাগ, মাত্র তেরোশো টাকা। যার লাগবে একজনই পাবেন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ক্রিস্টাল অলঙ্কার, অনেক দামি ব্যাগ এগুলো, সতেরোশো আঠারোশো টাকার ব্যাগ, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে।
মিনের এটা হলো এন্টিক কালার, কালার গ্যারান্টি। এটা কিন্তু সতেরোশো আঠারোশো টাকার একটা ব্যাগ। আপনারা যারা হাতে পাইছেন এটা জানেন, রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে দুইটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করার জন্য দুইটা ম্যাগনেট দিয়ে দিছে। এই যে দেখেন, পাঞ্চ করবেন, শর্ট বড় করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা কেউই এগারোশো টাকা একটা কালার।
মিনমিনের ব্যাগ পেয়ে যাচ্ছেন না,
এই যে আরেকটা মডেল, এটা মডেলটাও ভিন্ন, ব্যাগটাও ভিন্ন, একদম কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। এই ব্যাগের যে কি পরিমাণ রিভিউ, আসলে কি বলবো, এটা আমি লাগায় দেখাই একটু। এটা লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে পনেরোশো টাকা, একদম হোলসেল প্রাইস। আর এটা এক পিসই পাবেন, লাস্ট ওয়ান, একদম নতুন, আজকে গুডাউন থেকে আনা হয়েছে ফ্যাশনের ব্যাগ। প্রাইস থাকবে এক হাজার টাকা, শর্ট লং দুইটা বেল্ট হবে। আর এটা হলো আপনার, ভাই একটু বসেন, এটা হলো আপনার অরিজিনাল একটা ব্যাগ, এটার সাথে কিন্তু একটা বক্স থাকবে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম, এক হাজার টাকা। এটা হলো আপনার এরকম এমব্রয়ডারি করা থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। একটা কালার একদম প্রিমিয়াম, এগুলা কিন্তু হোলসেলে ডাবল হোলসেল আলহামদুলিল্লাহ। এটা দুই সাইডে বোথ হিসাবে ইউজ করতে পারবেন, এটা এখানে ইউজ করতে পারবেন। সফট মেটেরিয়াল প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে এরকম chamber, three chamber, shopping bag original সবকিছু পাবেন ইনশাল্লাহ বারোশো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, স্ক্রিনশট দিবেন। আর হলো আমাদের দুইটা ব্যাগ নিলে, যে কোনো ছোটো বড় যে কোনো দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ফ্রি পাচ্ছেন মাত্র বারোশো টাকা। বড় সাইজের ভ্যালেন্টিনো, এটা অনেক আপুরা চাইছিলেন যে ভাই এটা রিস্টক করেন, কিছু ছিল দশটা ছিল, এখন আবার আসছে দশটা, আপনি নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকা করে। এই যে দেখেন অনেক প্রেটি ব্যাগ, চেম্বারও বেশি পাবেন, এটার ভিতরে আপনি হাফ লিটার ক্যারি করতে পারবেন বোতল, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা ব্ল্যাক কালার, মাত্র তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র প্রাইসও থাকবে তেরোশো টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে। হ্যাঁ ভাই আইছে, এটা একটা ভিতরে পাউন্স আছে, ওইটাও কিন্তু বেকু ব্র্যান্ডের, এটা খুলে ইউজ করতে পারবেন পনেরোশো টাকা। একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। আর গুচির এটা কিন্তু বেলটা হবে মোটা, ক্রস বডির, এটা বড় সাইজের না, এটা মিডল সাইজের, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
মিডিয়াম সাইজ এটা, হ্যাঁ পনেরোশো টাকা হবে।
হলো আপনার টোট কালেকশন, অনেক প্রিমিয়ামের ভিতরে থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই গুচির টোট ব্যাগটা বাইশশো পঁচিশশো টাকা ছিল। এই যে দেখেন অনেক লাক্সারি একটা ব্যাগ, প্রাইস দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
বই ছাতা কাক মানে হচ্ছে নেয়ার জন্য।
সবকিছু, হ্যাঁ বই ছাতা খাতা সবকিছু ক্যারি করার জন্য, ট্রাভেলিং এর জন্য চাইলেও নিতে পারবেন তেরোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের একটা অথেন্টিক প্রোডাক্ট, যারা কিসবিলা একটু অফার প্রাইসে চাচ্ছেন অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকার সাথে কিন্তু আপনি একটা বড় সাইজের ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, মাত্র চোদ্দোশো। কিসবিলার একটা কালার দুই হাজার টাকা, এটার ব্ল্যাক আগে দেখাইছি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার। অনেক সুন্দর একটা স্পেস পাবেন, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। অনেক ইউনিক শেপের ভিতরে, যারা চাচ্ছেন প্রিমিয়ামে আঠারোশো টাকা। কালার অপশন আছে অনেকগুলা। এটার ভিতরে বড়, বাইরে একটু বড় সাইজের একটা ওয়ালেট হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে লার্জ সাইজ, মানে বড় সাইজের এক এক ধরনের সুন্দর আঠারোশো টাকা। এক এটা বেকু ব্র্যান্ডের কিসবিলা সেম ব্র্যান্ড, কিসবিলা সাবমিট ব্র্যান্ড, একই ব্র্যান্ড, দুইটা নামে বাংলাদেশে ইনপুট হয়। যারা আপনারা কিসবিলা বেকু জানেন, ওরা কিন্তু একই ব্র্যান্ড, শুধুগুলা চেঞ্জ হয়ে আসে বাংলাদেশে। প্রাইস থাকবে আঠারোশো। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। বেকু সবগুলা রানার জিপারে ব্র্যান্ডিং করা আছে, সবগুলা কিন্তু আপনি সেম পাবেন ইনশাল্লাহ। আপু আলহামদুলিল্লাহ, এটা ফার্স্ট ভিডিওতে আপু দেওয়ার সাথে সাথেই শেষ। অনেক আপুরা নিছিলেন এটা, যারা এখানে লেখা থাকবে। আর এটা হলো আপনার স্টাইল, একটা এখানে চেম্বার করলে করতে পারবেন, আবার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ব্যাক সাইডে একটা জিপ করা থাকবে, লং বেল পাবেন, থ্রি চেম্বার, সফট মেটেরিয়াল। যারা যারা অর্ডার দিয়ে পান না, অনেকগুলো ব্যাগ আজকে এরকম আসছে। প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে। আমাদের আউটলেট অবশ্যই আরেকটা ওপেন হবে ইনশাল্লাহ, আপুদের দোয়া ভালোবাসা সব কিছু ইনশাল্লাহ দ্রুত আমরা আরেকটা আউটলেট ইনশাল্লাহ চালু করব। আমাদের ওইটাও আমরা বলে দিব, আমাদের ইস্টার্ন মল্লিকা শুরু শপেই থাকবে ইনশাল্লাহ। যারা খুঁজতে অসুবিধা হয় তারাও কিন্তু পাবেন ইনশাল্লাহ, সামনে থাকবে। যারা লাগবে নিয়ে নিটা। কিন্তু মারডালা একটা ব্যাগ, এটার কিন্তু আউটলুকটা হলো আপনার, এটার জন্য কিন্তু বারবারই একটা প্রিন্ট করা। আর এগুলা লেদারগুলা কিন্তু কাঁচা লেদার, মানে একদম প্রিমিয়াম লেদার ব্যাগ থাকতেছে। আর এগুলা কাটা কালারগুলা মেটালের চেঞ্জ হবে না। এই যে দেখেন, আপনার ডাইরেক্ট ক্যারি করতে, বই ছাতা সব কিছু ক্যারি করতে পারবেন। এখানেও কিন্তু এরকম এমবুশ করা থাকবে, ব্যাক সাইডে এরকম চেম্বার, আর ইনার স্পেস আপনি এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বই ছাতা খাতা সব কিছু নিতে পারবেন। এক একটা কালার দুইজন বা তিনজন করে পাবেন। প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা। এই যে দেখেন, এক একটা কালার এক এক ধরনের সুন্দর খাকি কালার, যার যে কালারটা লাগবে একদম ইনটেক ব্যাগ। এই যে ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার। এটা হলো আপনার ব্রাউন কালার। এই যে দেখেন ইনটেক, একদম নিউ শিপমেন্টের ইনটেক ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মন মতন ইউজ। এটা হলো কপি কালার, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। কি লাগবে আপু? কে একটা ব্যাগ দেখা দেয়, লেদার ব্যাগ, অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। যারা যারা অর্ডার দিয়ে ব্যাগটা পান নাই নিয়ে নিতে পারবেন, একদম লেদার কোয়ালিটির হবে। এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না, ইউনিক শেপের ভিতরে। এটা ব্যাক সাইড এরকম থাকবে, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর দুইটা চেম্বার, মেটালের কালারগুলো এন্টিক কালার করা থাকবে। এই যে দেখেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একদম ইউনিক। শর্ট লং দুইটা বেল্ট হবে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব সেম হবে ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম, মাত্র তেরোশো টাকা। যার যে কালারটা লাগবে, এডি না এডি না, তেরোশো, এডি দাও, তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, একদম প্রিমিয়ামের পাচ্ছেন, লাক্সারি কিছু নিয়ে নেবেন। এগুলা ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ছাতা ইজিলি ক্যারি করতে পারবেন। এটা হলো আপনার পার্পেল কালার।